মধ্যে একদম ধাবাতে বসে আমরা যেরম ভাবে খাই ঠিক সেরম ভাবে আজকে এখানকার খাবার দাবার গুলো ট্রাই করবো দিলটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে আর এখানে কিন্তু একটা ডিপ সার্ভ করেছেন গ্রিন চাটনি এর মধ্যে ধনে পাতা পুদিনা পাতা তো অবশ্যই আছে ভিতরটা চিকেনের মধ্যে কিন্তু সুন্দর রয়েছে আর একটা স্মোকি ফ্লেভার রয়েছে যেহেতু করা হয়েছে একটা স্মোকি ফ্লেভার রয়েছে তার সঙ্গে এই ডিপ করার যে চাটনিটা সার্ভ করেছে চাটনিটাও দুর্দান্ত বানিয়েছে নর্মাল জায়গায় আমরা যেরকম চাটনি খেয়ে থাকি সেরকম না কিন্তু অন্য রকম ভাবে তৈরি করেছে হ্যাঁ ধনে পাতা পুদিনে পাতাটা থাকবেই কিন্তু তার সঙ্গে আরেকটু অন্যরকম কিছু ওনারা অ্যাড করেছেন যার জন্য এই চাটনিটা আরো ফাটা ফাটি লাগছে লোকেশনটা লোকেশনটা রয়েছে একদম কিন্তু ভদ্রেশ্বরে যে দিল্লি রোড রয়েছে বিঘাটি মোট রেস্টুরেন্ট নিউলি ওপেন বাট এনাদের অ্যাম্বিয়েন্স যেরকম সুন্দর তার সঙ্গে খাবারের টেস্ট ফাটা ফাটি